বাইক দুর্ঘটনায় গুরুতর জখম রায়দিঘি থানার কর্মরত সিভিক ভলেন্টিয়ার্স, ডায়মন্ড হারবারে স্থানান্তর। রায়দিঘি থানার অন্তর্গত 4 নম্বর 14 রশি এলাকায় এক মর্মান্তিক বাইক দুর্ঘটনায় গুরুতরভাবে জখম হলেন রায়দিঘি থানার কর্তব্যরত এক সিভিক ভলেন্টিয়ার্স। আহতের নাম সুজাউদ্দিন মোল্লা, বয়স 41। তিনি ওই এলাকারই বাসিন্দা বলে জানা গেছে। সন্ধ্যায় বাড়ি থেকে ডিউটির উদ্দেশ্যে সাইকেলে চেপে রায়দিঘির দিকে যাচ্ছিলেন সুজাউদ্দিন মোল্লা। সেই সময় হঠাৎ একটি বাইক নিয়ন্ত্রণ হারিয়ে পেছন থেকে সজোরে ধাক্কা মারে। ধাক্কার জেরে প্রায় 200 মিটার রাস্তার ধারে ছিটকে পড়েও ঘষটে যান ওই সিভিক ভলেন্টিয়ার্স। ফলে গুরুতরভাবে আহত হন তিনি। ঘটনাস্থলে স্থানীয় বাসিন্দারা ছুটে এসে তাকে রক্তাক্ত আশঙ্কাজনক অবস্থায় রাস্তায় পড়ে থাকতে দেখেন। সঙ্গে সঙ্গে তাকে উদ্ধার করে রায়দিঘি গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। সেখানে তার অবস্থার অবনতি হওয়ায় কর্তব্যরত চিকিৎসক তাকে উন্নত চিকিৎসার জন্য ডায়মন্ড হারবার সুপার স্পেশালিটি হাসপাতালে স্থানান্তরিত করেন। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করছে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখি, রায়দিঘি থানার অন্তর্গত 4 নম্বর 14 রশি এলাকায় এক সিভিক ভলেন্টিয়ার্সের মর্মান্তিক বাইক দুর্ঘটনা এবং তিনি ছিলেন রায়দিঘি থানার কর্তব্যরত সিভিক ভলেন্টিয়ার্স। আহতের নাম সুজাউদ্দিন মোল্লা, বয়স 41 এবং তিনি ওই এলাকারই বাসিন্দা বলে জানা গেছে। সন্ধ্যার পর বাড়ি থেকে ডিউটির উদ্দেশ্যে সাইকেলে চেপে রায়দিঘির দিকে যাচ্ছিলেন, আর তখনই এমনই দুর্ঘটনার শিকার হন তিনি। Bureau report, DN News Bangla.
Accident, accident.